আমার নয়।
আমার বর এখনও আসেনি। Hello everyone, good morning. বৃষ্টি ভেজা শুভ সকালের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 8:45। আজকে সকাল থেকে একইভাবে বৃষ্টি হচ্ছে, রাতেও বৃষ্টি হয়েছে। তবে সকালে একবার 5টার সময় উঠলাম, তখনও দেখছি বৃষ্টি। তারপরে 7টায় উঠেছি, তখনও দেখছি বৃষ্টি। এখনও বৃষ্টি কিন্তু কমাকমির কোনো সিন নেই, বৃষ্টি পড়েই চলেছে। এর মধ্যে সোনা যাবে স্কুলে। যেদিন ভালো ওয়েদার থাকে সেদিন ওর স্কুলে যেতে ইচ্ছা করে না, কিন্তু এই ওয়েদারে ও যাবে স্কুলে। বলছে ওর স্কুলে নাকি I card দেবে, ওর জন্য নাকি যেতেই হবে। তো দেখো ঘুম থেকে উঠেছে অনেকটা সময় আগে, আজকে কোনো কাজই হয়নি। আসলে কি বলতো, আজকে একটুখানি ব্যথাটা বেড়েছে, ওই জন্য কাজ করতে ইচ্ছা করছে না। তবুও রান্নাটা বসিয়েছি, সোনা যেহেতু স্কুলে যাবে, ভাত অলরেডি বসে গেছে আর চা খাওয়া আমাদের হয়ে গেছে। সোনা এখন যাবে স্নান করতে। সোনার আজকে টিউশন ছিল না, সোনা এইসবে ঘুম থেকে উঠলো। আর কালকের যে জামা কাপড় কেচেছিলাম এখনও হালকা হালকা ভেজা রয়েছে, তো সেগুলো একবার মেলে দিলাম, একটু পরিষ্কার হলো। এবার কে জানে 2-5 মিনিটের মধ্যে আবার বৃষ্টি চলে আসবে। আবার তুললাম, তুলে এই যে ঘরে রেখেছি, ওগুলো পরে গোছগাছ করে মেলে দেবো, এখন সময় নেই গো, এখন আগে রান্নাটা সেরে নিই। ভাত বসিয়েছি, আর বর বাজার থেকে কি এনেছে চলো দেখে নিই। এখন বৃষ্টি হচ্ছে, এখন আর কথা বলা যাবে না, এখন সেই আওয়াজ, বুঝলে তো। চলো দেখি আজকে কি রান্না বান্না হয়।
আজকে বাজারের ব্যাগ দেখে ভেবেছিলাম বাজারের ব্যাগ মনে হয় পুরোই খালি, কেননা যা লেভেলের বৃষ্টি শুরু হয়ে গেছে, ব্যাগ নিয়ে বাজার থেকে আবার হয়তো ঘুরে বাড়ি চলে এসেছে। কিন্তু না, শেষমেশ দেখলাম যে না, ব্যাগের মধ্যে মাছ রয়েছে আর বরবটি আদা রয়েছে। মাছগুলো কেটে এনেছে, এগুলো কিন্তু কই মাছ, মানে কই মাছটা আমি চিনি জানো তো, রুই মাছ, কই মাছ, বাটা মাছ, এই সমস্ত মাছগুলো কিন্তু আমি চিনি। তো মাছগুলো কেটেছে ঠিকই, মানে সেই রকমভাবে কেটে বেছে দেয় না, কোনো রকমে মাছের পেটটা কেটে ছেড়ে দেয়। আঁশগুলো যে কী শক্ত ছিল, আঙুলের মধ্যে ঢুকে গেছে, আঙুলটা ব্যথা হয়ে গেছে। আর নখগুলো আমি গতকালকেই একদম কেটে ফেলেছি, ওই জন্য আঁশগুলো ছাড়াতে ভীষণই কষ্ট হয়েছে। মাছটা অনেকটা সময় লাগলো ধুতে। ধুয়ে এই যে আজকে আলু দিয়ে রান্না করব, আলু কেটে নিয়েছি। ভাবছিলাম তেল কই করব, আবার ভাবলাম যে তেল কই করব, তাহলে ভাতটা সারাদিন কি দিয়ে খাবো, বরবটি ভাজা দিয়ে তো ভাত খাওয়া যাবে না, ওই জন্য আর কি মাছটা আলু দিয়েই করে নিচ্ছি। তাছাড়া সোনাকে জিজ্ঞাসা করলাম যে মানে এই মাছটা কি দিয়ে রান্না করব, বললো আলু দিয়েই রান্না করো। তো আমিও ভাবলাম যে না, আলু দিয়েই করে নিই, যেহেতু সারাদিনের খাওয়ার ব্যাপার আছে, আবার কোন সবজি রান্না করব, আর কোনো সবজি ঘরেও নেই, ভেন্ডি রয়েছে আর বেগুন রয়েছে, কি রান্না করব বলো ভেন্ডি বেগুনের, ওই জন্য আলু দিয়েই ঠিক আছে। মাছগুলো ভেজে নিচ্ছি। 4টে মাছ এনেছে, দুটো মাছ একটু ছোট ছোট আর দুটো মাছ বেশ বড় সড়োই মাছ, তো ওই জন্যই আর কি মাছ দিয়ে কেটে নিয়েছি। একটা মাছ যদি আমি থালায় নিই, আমার দ্বারা খাওয়া সম্ভব নয়, আমার মেয়েও কিন্তু একটা মাছ গোটা এক জায়গায় বসে খেতে পারবে না। মানে তোমরা ক্যামেরায় কতটা কি বুঝতে পারছো জানি না, তবে মাছগুলো কিন্তু বেশ বড় বড়ই ছিল।
মানে দুটো ছোট দুটো বড়। তো এদিকে তরকারি হচ্ছে, সোনাকে বাইরেই ডেকে নিলাম। চুলটা ভালো করে এই যে মুছে দিচ্ছি। আজকে আবার কি হয়েছে বলো তো, হেয়ার ড্রায়ারটা ওর বাবা নিয়ে গেছে, কি কাজে লাগবে আমি জানি না, বললো ওর নাকি একটু কাজ আছে ওটাই, তো ওটা নিয়ে গেছে। তো আজকে এই যে ভেজা চুল, সোনাকে বললাম ফ্যান ছেড়ে দে, ফ্যান ছেড়ে দিয়ে চুলগুলো শুকিয়ে নে, কিসের কি ও সে বসেই রয়েছে। তো এভাবেই আজকে বেঁধে দিচ্ছি। আমি বললাম একটা বেঁধে যা, কিংবা আজকে ক্লিপ দিয়ে যা, বলছে না স্কুলে গেলে বকবে, তুমি বেঁধে দাও। তো ওই জন্যই আর কি এই যে চুলটা বেঁধে দিচ্ছি। আর এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি তো কমছে না। ওকে বলছিলাম যে আজকে আর স্কুলে যেতে হবে না, কিন্তু কে শোনে কার কথা। যখন ওর মর্জি হবে যে ও স্কুলে যাবে তখন ও যাবেই, সে ঝড় বৃষ্টি তুফান যাই হোক না কেন। আর যখন ও স্কুলে যেতে ইচ্ছা করবে না, মানে যাবো না ইচ্ছায় থাকবে, তখন ওকে কেউ কিন্তু স্কুলে পাঠাতে পারবে না, যে কোনো বাহানায় ও কিন্তু বাড়িতে থেকে যাবে। তবে কিছুদিন ধরে দেখছি এখন আর স্কুলটা কামাই করতে চায় না, স্কুলে চলেই যায়। এর আগে একদিন খুব বকেছিলাম, বকার পর থেকেই কিন্তু আর স্কুল কামাই করে না। তবে এই যে ওয়েদার এতটাই খারাপ, এই বৃষ্টির মধ্যে স্কুলে যেতে গেলে হাফ ভিজে যাবে, হাফ ভেজা নিয়ে পড়াশোনা করা যায় বলো? সেই 3:30টায় ছুটি হবে, অতটা সময় ভেজা গায়ে থাকা অসম্ভব। গাড়িতে গেলেও ভিজে যাবে, হেঁটে গেলেও ভিজে যাবে। কিন্তু ও কথাই শুনছে না, বলছে স্কুলে যাবে। তো ওই জন্যই ওকে আর কি একটু রেডি করিয়ে দিচ্ছি। আর ওইদিকে তো তরকারি রেডি হয়েই গেছে, মানে রান্না কমপ্লিট। ওই যে বুড়া ভাজলাম, মানে বরবটি ভাজলাম, আর এই দেখো কই মাছের ঝোল করেছি আলু দিয়ে। ওকে একটু ভাত দিয়ে দিই, আমি একটুখানি পরে খাবো, কেন বলো তো খিদে পাচ্ছে না। ও আগে খেয়ে নিক, তারপরে আমি ভাত খেয়ে নেব। আর এই ঘুগনিটা আমার শাশুড়ি মা রান্না করেছিল, তাই দিয়ে গেল। তো ঘুগনিটা একটুখানি মুখে দিল, তারপর আর খেলো না। এই দেখো রান্নাবান্না হয়ে গেছে, কই মাছের ঝোল, ভাত আর বরবটি ভাজা। আজকে হচ্ছে সিম্পল রান্নাবান্না। সোনাকে স্কুলে বের করে দিয়ে আমি একটু ভাত খেয়ে নিয়েছি। আর এই যে দেখো কি লেভেলের বৃষ্টি শুরু হয়েছে। সারাদিন যদি একইভাবে বৃষ্টি হতে থাকে তাহলে কার ভালো লাগবে বলো? একটা দিন দুটো দিন হয় ঠিক আছে, আজকে প্রায় 15-16 দিন বৃষ্টি হয়ে যাচ্ছে, যেমন রাতে হচ্ছে তেমন দিনে হচ্ছে। এই যে বাসনপত্রগুলো নামিয়ে রেখেছি, আর কতকগুলো কাচাতেও দিয়ে দিয়েছি। জামা কাপড়গুলো এদিকে কাচা হতে থাক, ততক্ষণে আমি বিছানাটা গুছিয়ে নিই। ওইদিকে গ্যাসটাও মোছা হয়নি, গ্যাসটা মুছবো, টেবিলটা মুছবো, আর এই ঘরটা গুছিয়ে একেবারে ঝাড় দিয়ে বের করব। বৃষ্টিতে পুরো ভিজে গেছে বারান্দা, বারান্দাটা তো আবার মুছতে হবে, জলটাও ছেঁকতে হবে। মানে এত ছাট আসে যে আস্তে আস্তে বৃষ্টি হয় তা কিন্তু নয়, এই আস্তে আস্তে হতে হতেই সেই জোরে বৃষ্টি শুরু হয়ে যায়। ছাদটা পুরো ঘরে এসে পড়ে, এবার জলে পুরো ভর্তি হয়ে যায়। কি করব বলো, বৃষ্টি আসলে ভীষণ কষ্ট, বিশেষ করে বাইরেটা নিয়ে খুব সমস্যা হয়ে যায়, পা রাখা যায় না, পায়ের তালুগুলো জ্বালা করে, আর জুতো পরে সবসময় কাজ করতেও আমি পারি না।
ভাগ্যিস বিছানার চাদরগুলো সেদিন কেচে নিয়েছিলাম। সেদিন তো রোদ হলো না, ওই একটু হাওয়া বাতাস হলো, 2-10 মিনিট মতো রোদ হয়েছিল, তাতেই শুকিয়ে গেছে। যদি বেশি রোদের আশা করতাম তাহলে আর বেড কভার কাচা হতো না। হ্যাঁ, হয়তো তুলে রাখতে হতো, কিন্তু কি বলতো, আমার দেরি কাজ করতে একদমই ভালো লাগে না। সময়ের কাজ সময়ে করতেই বেশি ভালো লাগে। ওই যে বেড কভার তুলে রেখে দেবো, মানে কেমনই একটা অগোছালো লাগে, ভালো লাগে না। তো ওই জন্যই আর কি যখনকার কাজ তখন করে নিতেই আমি কিন্তু বেশি ভালোবাসি। তবে কি বলতো, এই যে অনেক কটা দিন বৃষ্টি হচ্ছে, কাঁচা জিনিসও না কেমনই যেন একটা হয়ে যায়। রোদ হলে তাও ভালো, গরম লাগে, কষ্ট হয়, বাট এত বৃষ্টি হচ্ছে গরম যে কমেছে তা কিন্তু নয়। গরম আছে, তবে সেই লেভেলের গরমটা নেই। তবে ফ্যান না চালালে কিন্তু থাকা যায় না। কখনো সখনো আমরা কিন্তু এসিটাও অন করি, সময় সময় এতটাই গরম লাগে। আসলে ওপরে থাকি বলে মনে হয়। আগে ভাবতাম যে না রোদ লাগে হয়তো ওই জন্য গরম লাগে, কিন্তু এখন তো বৃষ্টি হয়ে সব ভেজা, মানে ছাদ টাদ পুরো ভেজা, তবুও কেন গরম লাগে বলো তো বুঝতে পারি না। শুধু আমার বলে নাই, অনেকেই বলে যে এখনও গরম লাগে, এত বৃষ্টি হচ্ছে তবুও গরমটা কমছে না। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো কাজ প্রায় শেষের দিকে, কাজ গুছিয়ে স্নান করে দেখা হচ্ছে। স্নান করে উঠেই সবে মাথাটা আঁচড়িয়েছি আর বর খেতে চলে এসেছে। আর ও বাড়ি আসা মানে সেই হুটোপাটা শুরু হয়ে যায়, তাড়াতাড়ি ভাত দাও, তাড়াতাড়ি ভাত দাও, এরকম করছে, মানে ও তর্স হয়েছে না। আর দেখো কোনো রকমে ক্যামেরাটা অন করেছি, ওইদিকে ছাটা লাগছে, মানে এইদিকে আমার আর নজরটা নেই, ও তাড়াতাড়ি ভাত খেয়ে বেরিয়ে যাবে। মানে ও বাড়িতে তো মোটেই থাকতে চায় না, মানে পারলে রাতের বেলাটাও ও বাইরে কাটিয়ে দেয়। আমার বরের এইরকম চালচলন দেখে আমার তো মনে হয় কেউ কি ওকে তাবিজ কবজ করেছে। বাড়িতেও তো মোটেই থাকে না, যেদিন ও কাজে যায় না সেই দিনও কিন্তু বাড়িতে থাকে না। সারাদিন বাড়ির বাইরে কিভাবে যে কাটায় আমি জানি না। আমি বাড়ির থেকে যদি সকালে বের হই, যদি 10টা 11টা বেজে যায়, মনে হয় কতক্ষণে আমি বাড়ি আসব। একদমই বাইরে থাকতে ইচ্ছা করে না, মানে কেমনই যেন বাইরে একটা অশান্তি ফিল হয়, মানে কখন বাড়ি আসবো কখন বাড়ি আসবো এরকমই মনে হয়। ওইদিকে শ্বশুরমশাই এসেছিলো দেখলে, একটু তরকারি দিয়ে দিলাম, মাছের ঝোল। আজকে তো শুধু মাছের ঝোলই রান্না করেছি, ওটাই দিলাম। আর এখন বিকেল হয়ে গেছে, ওই 5টা মতো বাজে। সেই খেয়েছিলাম বরের সাথে, তারপরে কোনো কিছু খাওয়া হয়নি, খিদে খিদে পেয়েছে। বর বাড়ি চলে এসেছে, বাড়ি এসে ও বললো ওর খিদে পেয়েছে, অল্প একটু ভাত ছিল ওকে দিয়েছি। আমি খেলেও খেতে পারতাম, তবে ভাত খেতে আমার ইচ্ছা করছে না, ওই জন্য এখন নিয়েছি চিড়ে ভাজা। চিড়ে ভাজা খেয়ে একটুখানি জল খাবো, খেয়ে আবার রাতের বেলায় এসে ভাত খাবো। বারবার ভাত খেতে ভালোও লাগে না, কেউ যদি একটু শুকনো খাবার করে দিত তাহলে খেতাম, কিন্তু নিজে করে খেতে পারি না, কি আর করা যাবে বলো। প্রত্যেক দিন বরকে হুকুম করতেও কেমন লাগে। আজকে একটু মনটাই বলছিল যে লুচি আলুর তরকারি ঝাল ঝাল করে খাই, কিন্তু বরকে বলতে সাহস হলো না, আর বললেও ওর সময় নেই। কেন বলো তো, এই যে কাজ থেকে এলো, কাজ থেকে এসে দুটো খেলো, খেয়ে একটু কোমরটা শার্ট করে নিচ্ছে, বলছে কোমরটা লেগে যাচ্ছে, ও আবার কাজে যাবে, বাড়ি আসবে কখন তার তো কোনো ঠিক ঠিকানা নেই।
বললেও আজকেও করে দিতে পারবে না। আর এইরকম ওয়েদারে একটু মনে হয় যেন কিছু খাই খাই, মানে পেটে খিদে থাকলে মনে হয় যে কিছু খাই খাই। ভাত তো পেট ভরে খেতে পারি না, ওই কোনো রকমে অল্প একটু খেয়ে কোনো রকমে একটু জল খেয়ে মানে থেকে যাই। ভরপুর যদি খেতে পারতাম তাহলে ঠিক ছিল, কিন্তু সেটা তো হয়ে ওঠে না। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, মানে 7টা বেজে গেছে। সোনা এখন একটু ইপ্পি করে নিচ্ছে। তো আমার তো সেই তখন থেকেই খিদে খিদে আছে, চিড়ে ভাজা খেয়েছি, খেয়ে একটু জল খেয়ে কোনো রকমে ছিলাম। আজকে একটু নিচে গেছিলাম অনেক কটা দিন পরে। আমি আজকে ভেবেই রেখেছিলাম আজকে বৃষ্টি হলেও ছাতা নিয়ে একটুখানি নিচে নামবো, কেননা ঘরের মধ্যে থেকে থেকে বোরিং লাগছিল আর ভালোই লাগছিল না, মনে হচ্ছিল কখন একটু নিচে নামবো। নিচে তো নামিই না আমি, কোনো রকমে দিনে একবার নামি ওই আবর্জনা ফেলার জন্য, তাছাড়া কিন্তু নিচে নামা হয় না। ওইদিকে সোনার ইপ্পি হয়ে গেছে, আর এইদিকে আমি দুধ গরম করে নিচ্ছি। কি করব বলো তো, এখন ভাবছি একটু সিমাই রান্না করব। এই দেখো আজকের দুধ আর কালকের দুধ, কালকের দুধটা সোনা খেয়েছিল না, আর আজকে ঘোষ দিয়ে গেছে, তো সিমাইটাও ঘরে রয়েছে। ভাবলাম হাতের কাছেই যখন সব কিছু আছে তাহলে সিমাইটা একটুখানি বানিয়ে নিই। তো এই দেখো চটজলদি সিমাই বানিয়ে নিয়েছি, এবারে সিমাইটা খাবো। সোনা খাচ্ছে ইপ্পি আর আমি খাচ্ছি সিমাই। অল্প একটুই করেছি, সোনার জন্য একটু রাখলাম, আমার বর তো খাবে না, ওকে ফোন করা হয়েছিল, ও বললো আমার জন্য কিছু রেখো না, তবু একটু রেখে দিয়েছি, যদি খায় তো খাবে, তা না হলে আমি পরে খেয়ে নেব। মেয়ের জন্য একটু তুলে রাখলাম, ও ইপ্পি খেয়ে খাবে। আর শাশুড়ি মাকে অল্প একটু দিয়েছি, আর বাকিটা আমি নিয়ে নিয়েছি। চলো এবারে খেয়ে নিই। অল্প একটু করেছি, তবে কি বলো তো বেশি জিনিসের থেকে না অল্প জিনিসের স্বাদ একটু বেশিই হয়, মানে এই আশঙ্কাটা থেকে যায়, এই যে একটু খাবো এখন, আবার অন্য কোনো দিন করে খেতে ইচ্ছা করবে। আর বেশি যদি একদিনে খেয়ে নিই না, ওই খাবারের প্রতি ভক্তি উঠে যায়, সেই খাবারটা খেতে আর ইচ্ছা করে না। ওই জন্য অল্প অল্প করে বানিয়ে খাওয়াটাই ভালো হয় আমার মনে হয় সেটা। তোমাদের কি মনে হয় বলো তো? তারপর একটুখানি ভাত বসিয়ে দিলাম, মানে ইপ্পি খেয়েই ভাত বসিয়ে দিয়েছি। এখন 7:30 7:45 মতো বাজে। একটা আলু ভাতের মধ্যে দিয়ে ভাত বসিয়ে দিলাম, কেননা সোনা খেয়ে সেই স্কুলে গেছে, স্কুল থেকে এসে তো ভাত খায়নি, ওর তো খিদে পেয়ে যাবে, ওই জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর এইদিকে আবার একটা ড্রাগন ফল নিয়ে বসেছে সোনা, মানে ওর খিদে পাচ্ছে মানে ড্রাগন ফল খেতে হবে। ড্রাগন ফল আর হচ্ছে মোমো আর বেদানা, এই তিনটে খাবার ওর হচ্ছে ফেভারিট, জানো তো, এগুলো খেলে ওর পেট ভরে যায়। আর অনেক দিন পরে আজকে একটুখানি শাড়ি পরে রেডি হয়েছিলাম কয়েকটা রিলস বানানোর জন্য। কি করব বলো, টাইম পাস হচ্ছিল না আর ভালোও লাগছিল না। ভাবলাম একটুখানি রেডি সেডি হয়ে ভিডিও বানাই, টাইমটাও পাস হয়ে যাবে, ভালোও লাগবে। প্রায় বলতে পারো এক বছরের কাছাকাছি হয়ে গেছে আমি কিন্তু এইভাবে সাজগোজ করে রিলস বানাই না। আর বড় বাড়িতে নেই, ও কখন আসবে তারও ঠিক নেই। ওকে ফোন করা হয়েছিল, বলছে 11টাও বাজতে পারে 12টাও বাজতে পারে, তো ওই জন্য একটু ভিডিও বানানো যেতেই পারে। ভিডিও বানিয়ে উঠেই খেতে বসে গেছে। এখন 10:30 বাজে। মেয়েকে অনেকক্ষণ থেকে বলছিলাম যে তুই ভাত খেয়ে নে তুলে, কিন্তু ও খাচ্ছিল না। আমি এই যে ড্রেসপত্র চেঞ্জ করেই সোনাকে ভাত দিতে এলাম, আমিও দুটো খেয়ে নেব, যেহেতু রাত্রি অনেকটা হয়ে গেছে, বরের আসা এখনও লেট আছে। আলুটা একটুখানি মাখিয়ে নেব, একটু আলু মাখা নেব, আর ওই যে মাছের তরকারি রয়েছে, মাছের তরকারি দিয়ে খেয়ে নেব। সেই সকালে রান্না করেছি মানে মাছের ঝোল, সেই মাছের ঝোল আমরা রাতের বেলাতেও খাচ্ছি, ভাবো তাহলে। একবার রান্না করে তিনবার খেতে হয়। তবে তিনবার রান্না করে যদি গরম গরম খাওয়া যায় না, তাহলে বেশ ভালোই লাগে। গরম খাবারের স্বাদ আলাদা, তাই না? আর ঠান্ডা হয়ে গেলে তার স্বাদ আলাদা। কিন্তু কী আর করা যাবে, সবই আমার কপালের দোষ গো, কি বলবো বলো। একবার রান্না করেই তিনবার এখন খেতে হচ্ছে। কবে যে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে আর কবে যে আমি তিনবার রান্না করে তিনবার খেতে পারবো কি জানি বাবা, জানি না। তো চলো খেয়ে নিই।
রাত্রি 11টা বাজতে চললো, কিন্তু আমার বর এখনও আসেনি। মেয়েতে ফোন করেছিল, কেননা মেয়ের আর ঘুম আসছে না যে বাবা কখন আসবে কখন আসবে এটা ভেবে আমাকে বলছিল যে ফোন করার জন্য, কিন্তু আমি ফোন করিনি। তারপরে লাস্টে ওর ফোন থেকেই মানে হোয়াটসঅ্যাপে কল করেছিল, যেহেতু ওর বাবার নেট খোলা আছে আর ঘরে তো নেট রয়েইছে। ফোন করেছিল, বলছে আসছি। আর সেই পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে, মানে এত জোরে বৃষ্টি হচ্ছে তোমাদের কি বলবো। দিয়ে বলছে আর একটু লেট হবে নাকি, তার মানে 11:30 বেজে যাবে আস্তে আস্তে। আমরা তো খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করে চেঞ্জ করে এই দেখো শুয়ে পড়েছি অলরেডি। দেখি কখন আসে, কখন খাওয়া দাওয়া করবে, কখন যে কি করবে দেখি। স্নান টান তো কিছুই করেনি। বিকেলবেলায় বললাম, যখন কাজ থেকে বাড়ি এলো আমি বললাম স্নান করে নাও, কিন্তু স্নান করেনি, আমার কথা শোনেনি।
আসছে, এবার আসছে।
আসছে, স্নান করলো না, বললো একেবারে একটু কাজ আছে সেরে আসবো, এসে স্নান করব।
হুম।
দেখো এখন 11টা বেজে গেল, একটু কাজ সেই বিকেলবেলা গেছে, এখন মনে হয় বাড়ি ঢুকছে। হ্যাঁ এখন বাড়ি ঢুকছে। কি বলবো বলো, বৃষ্টিতে ভিজতে ভিজতে আসছে।
এখন রাত্রি 11:40 বাজে। বর কাজ থেকে বাড়ি এলো, এসে স্নান করে ওই দেখো ভাত তো রাখাই ছিল, তুলে নিয়ে খেতে বসে গেছে। আর মেয়ের তো চোখে ঘুম নেই, কেননা বাবা নেই, ওর জন্য ও ঘুমাতেও চাইছে না। তো এইসবে এলো, এবারে ওই দেখো শুয়েছে, এবারে যদি ঘুমায়। তো চলো খাওয়া দাওয়া দিয়ে আজকের ব্লগটি এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে।